বিয়ের আসরে বর কনেকে রেখে তারই চাচাতো বোনকে বিয়ে করে নিল। খবরটা মুহূর্তেই এলাকায় ছড়িয়ে গেল। আলোর কানে তখনও ঢোলের শব্দ বাজছিল। মাথার ভিতর যেন কেউ হাতুড়ি পিটাচ্ছিল। লাল বেনারসি, মাথায় সাদা ঘোমটা, হাতে মেহেদির গাঢ় নকশা, সব মিলিয়ে সে যেন এক জীবন্ত স্বপ্ন। কিন্তু সেই স্বপ্নটা যে ঠিক এই মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে তা আলো কল্পনাও করতে পারেনি। আজ তার বিয়ে, আজ সে আলোর থেকে ধ্রুবর স্ত্রী হবে, এই বিশ্বাসটাই তাকে ভিতর থেকে শক্ত করে ধরে রেখেছিল। বাড়ির উঠোনে বড় প্যান্ডেল টাঙানো হয়েছে, চারপাশে সাদা আর সবুজ কাপড়ের সাজ। মাইক থেকে কোরআন তেলাওয়াত ভেসে আসছে, নারীদের হাসি কোলাহল, বাচ্চাদের দৌড়ঝাঁপ, সব মিলিয়ে একটা উৎসবমুখর পরিবেশ। আলোর বাবা আজমল হোসেন বারবার ঘাম মুছছেন, মানুষের ভিড় সামলাচ্ছেন। চোখে মুখে ক্লান্তি থাকলেও আজ তার মুখে একটা আলাদা শান্তি। বহু কষ্টে বড় করা মেয়েটাকে আজ সে তুলে দেবে আরেকজনের হাতে। আলো, ভয় পাচ্ছিস? খালার প্রশ্নে আলো হালকা হেসে মাথা নাড়ে, না খালা, শুধু একটু নার্ভাস লাগছে। কেউ জানে না আলোর বুকের ভিতর কত ঝড় বইছে। মা ছাড়া বড় হওয়া মেয়েটার কাছে এই বিয়েটাই ছিল নতুন জীবনের শুরু। তার মা যাকে সে ছোটবেলায় হারিয়েছে বলে জানতো, আজ তার জীবনের সবচেয়ে বড় অভিশাপ হয়ে ফিরে আসবে। সে জানতো না। দূর থেকে বরযাত্রীর গাড়ির শব্দ শোনা গেল, বর এসেছে, বর এসেছে। চারিদিকে হইচই পড়ে গেল, আতশবাজি ফুটল। ধ্রুব নামলো গাড়ি থেকে, সাদা পাঞ্জাবি, মাথায় টুপি, তার সঙ্গে বাবা মা, আত্মীয় স্বজন। মুখে হাসি থাকলেও ধ্রুবের চোখে একটা অদ্ভুত কঠোরতা। আজমল হোসেন এগিয়ে গেলেন, আসসালামু আলাইকুম, স্বাগতম। ধ্রুবের বাবা হালকা মাথা নাড়লেন, ওয়ালাইকুম আসসালাম। সব ঠিকঠাকই চলছিল। কাবিননামা প্রস্তুত, কাজী সাহেব বসেছেন, আলো ভিতর ঘরে বসে আছে, চারপাশে আত্মীয় স্বজনরা গিজগিজ করছে। হঠাৎ করেই পরিস্থিতি বদলে গেল। ধ্রুবর ফুফু কারো কাছ থেকে কিছু শুনতে পেয়ে চুপচাপ ধ্রুবর মায়ের কাছে গেলেন, ফিসফিস করে কিছু বললেন। মুহূর্তেই ধ্রুবর মায়ের মুখের রং পাল্টে গেল। এটা কি বলছো? হ্যাঁ ভাবি, একদম সত্যি, পুরো এলাকা কথা উঠেছে। ধ্রুবর বাবা উঠে দাঁড়ালেন। আজমল সাহেব, একটু কথা আছে। আজমল হোসেন কিছু বোঝা ওঠার আগেই সবাই লক্ষ্য করলো বরপক্ষের পরিবেশ বদলে গেছে। হাসি নেই, কোলাহল নেই, শুধু ফিস ফিস।
কি হয়েছে? একজন আত্মীয় প্রশ্ন করতেই ধ্রুবর মা তীক্ষ্ণ স্বরে বলেন, হয়েছে অনেক কিছু। আজ যে মেয়েকে আমরা ঘরে তুলতে যাচ্ছি তার মা নাকি কখনো মারাই যায়নি, এখনো দিব্যি বেঁচে আছে। আজমল হোসেন চমকে উঠলেন, আপনি কি বলছেন? বলছি ওই মহিলা অন্য লোকের সঙ্গে পালিয়ে গেছে। এতদিন মরে গেছে বলে নাটক করেছিলেন আমাদের সাথে। চারিদিকে শোরগোল পড়ে গেল। এটা মিথ্যা। আজমল হোসেন প্রায় কাঁপতে কাঁপতে বললেন, আমার স্ত্রী বহু বছর আগে আমাদের ছেড়ে গেছে ঠিক, কিন্তু ওই তো। ধ্রুবর চাচা চেঁচিয়ে উঠলেন, স্বামী সন্তান রেখে অন্য লোকের সঙ্গে পালানো নারী, তার মেয়ে ভালো হবে কেন? কথাগুলো যেন ছুরির মতো আলোর বুকে বিঁধল। ভিতর ঘর থেকে সব শব্দ স্পষ্ট শোনা যাচ্ছিল। গাছ যেমন ফল তেমনই হয়, রক্তে দোষ থাকলে ঢেকে রাখা যায় নাকি? এই মেয়েকে ঘরে তুললে কাল আমাদের ছেলের জীবন নষ্ট হবে। আলোর হাত পা ঠান্ডা হয়ে এলো, চোখ ঝাপসা হয়ে গেল। আমার মেয়ে নির্দোষ। আজমল হোসেন চিৎকার করে বললেন, একজন মায়ের দোষের দায় মেয়ে কেন নিবে? ধ্রুব এতক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিল। হঠাৎ সে বলল, আব্বা, এই বিয়ে আমি করব না। এই একটি বাকি সব শেষ হয়ে গেল। ধ্রুব আজমল হোসেন অবিশ্বাসে তাকালেন, তুমি? আমি এমন পরিবারের মেয়েকে বিয়ে করতে পারি না যার মা চরিত্রহীন। ভিতরের ঘরে আলো চিৎকার করে উঠল, না! কিন্তু তার কণ্ঠ কেউ শুনল না। ধ্রুবর মা কঠোর কণ্ঠে বললেন, এই বিয়ে ভেঙে দেওয়া হলো। আমরা এমন মেয়েকে বিয়ে আমাদের বাড়ির বউ করব না। চারিদিকে ফিসফাস, কানাঘুষা, কেউ কেউ তাচ্ছিল্যের হাসি হাসছে। দেখেছ, মা যেমন ছিল মেয়েও তেমন। ভালো হয়েছে বিয়ে ভেঙেছে। আজমল হোসেন আলোর ঘরে ঢুকলেন, চোখে জল। আলো মা, শক্ত থাক। আলো কাঁদতে কাঁদতে বলল, আব্বা, আমি কি দোষ করেছি? আজমল হোসেন মেয়েকে বুকে টেনে নিলেন। কিছু না মা, দুনিয়া বড় নিষ্ঠুর। বাইরে তখন আরও এক ভয়ঙ্কর দৃশ্য। ধ্রুবর বাবা বললেন, আমাদের সম্মান রক্ষা করতে হবে, আজই বিয়ে হবে। কার সঙ্গে? কেউ প্রশ্ন করতেই ধ্রুব এগিয়ে গেল। সে দাঁড়ালো তিথির সামনে। তিথি আলোর চাচাতো বোন। এতক্ষণ চুপচাপ সব দেখছিল, চোখে অদ্ভুত এক বিজয়ের ঝিলিক। তিথিকে আমি বিয়ে করব, এই কথাটা শোনার পর পুরো এলাকা যেন স্তব্ধ হয়ে গেল। একই আসরে একই দিনে। কাজী সাহেব হতবাক, এটা কি ঠিক হচ্ছে?
ধ্রুবর মা বললেন, হ্যাঁ, এই বিয়েই হবে। আলোর পৃথিবী ভেঙে পড়ল। একই সাজ, একই প্যান্ডেল, একই কাজে, কিন্তু কনে সে নয়। বিয়ে পড়ানো হলো। তিথির কণ্ঠে সম্মতি উচ্চারিত হলো, কবুল। আর আলো, সে বসে রইল ঘরের এক কোণে, নিথর পাথরের মতো। আজ তার বিয়ের দিন ছিল, আজ তার জীবন শেষ হয়ে গেল। কেউ জানতো না এই অপমান, এই ভাঙন একদিন তাকে এমন এক মানুষের সামনে দাঁড় করাবে। বিয়ের প্যান্ডেলে তখন বিয়ের উৎসব শেষ হয়েছে। ধ্রুব আর তিথির চার হাত এক হলো, আর সেই আগুনের তাপ পুড়ে শেষ হয়ে গেল আলো ধ্রুবকে ঘিরে থাকা স্বপ্নগুলো। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, আলো এখন আর চিৎকার করে কাঁদছে না, বরং সে অদ্ভুত শান্ত। তার গায়ের লাল বেনারসিটা এখন আর স্বপ্নের প্রতীক নয়, বরং রক্তের মতো লাল এক অপমানের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আলো চোখের কোণে জমে থাকা পানিটুকু শুকিয়ে গেছে। তার মনের ভিতরে এখন কান্নার বদলে অদ্ভুত এক কাঠিন্য দানা বাঁধছে। সে নিজেকে নিয়ে একটুও চিন্তিত না। সে অস্থির হয়ে দেখছিল তার বাবার বিধ্বস্ত মুখটা, যেটা তাকে দুর্বল করতে যথেষ্ট। তার বাবা আজমল হোসেন এমন একজন মানুষ যে তাকে 7 বছর বয়স থেকে একাই মানুষ করছে। এমনকি সে আলোর কথা ভেবে কখনো দ্বিতীয় বিয়ের চিন্তাও করেনি। আলোকে কখনো মায়ের অভাব বুঝতে দেয়নি। তাদের জীবনে এত ঝামেলা, এত কষ্ট গিয়েছিল, কিন্তু তার বাবাকে আজকের মতো কখনো ভেঙে পড়তে দেখেনি আলো। আজমল হোসেন বারান্দার খুঁটি ধরে দাঁড়িয়ে আছেন, যেন কোনো মুহূর্তে লুটিয়ে পড়বেন। তার সারা জীবনের আভিজাত্য আর সম্মান আজ ধুলোয় মিশেছে। আলো নিজেকে সামলে নিয়ে উঠে দাঁড়ালো। খালার কান্না থামিয়ে দিয়ে বলল, কাঁদছেন কেন খালা? যারা একটা মিথ্যে অপবাদকে ঢাল বানিয়ে অন্য কাউকে বেছে নিতে পারে, তারা তো আবর্জনার মতো। আবর্জনা ঘর থেকে বিদায় হলে কি কেউ কাঁদে? আলোর গলার স্বরে এমন এক শীতল কাঠিন্য ছিল যে আশেপাশে থাকা মহিলারা চুপ হয়ে গেল। এদিকে ড্রয়িং রুমে তিথির মা অর্থাৎ আলোর চাচি জোহরা বেগম বেশ লোক দেখানো হাই হুশ করছেন। মুখে কাপড়ের আঁচল দিয়ে বললেন, আহারে আমার অভাগী ভাতিজাটা, মায়ের পাপে আজ মেয়েটার কপাল পুড়ল। এখন এই কুলাঙ্গার মেয়েকে বিয়ে করবে কে?
আমাদের তিথির ভাগ্যটা ভালো যে ধ্রুবর মতো রাজপুত্র তাকে বিয়ে করলো। তিথি তখন নতুন কনের সাজে আয়নায় নিজেকে দেখছে। তার ঠোঁটের কোণে বাঁকা হাসি। সে বরাবরই আলোকে হিংসে করত। আলোর রূপ, আলোর মেধা সবকিছু তাকে জ্বালিয়ে মারত। আজ আলোকে পথের ভিখারি বানিয়ে সে তার জীবনের সবটুকু কেড়ে নিয়েছে। বাইরে মানুষের ভিড়ে গুঞ্জন শুরু হয়েছে, শুনছেন, মেয়ের মা নাকি পরপুরুষের সাথে পালিয়েছিল। ওই রক্ত তো এই মেয়ের শরীরেও আছে। এই মেয়ের কপাল একদম পুড়ল, আর কোনোদিন বিয়ে হবে না এর। কে বিয়ে করবে এই অভয়া মেয়েকে? আজমল হোসেন এই কথাগুলো আর সহ্য করতে পারছিলেন না। তিনি হন্তদন্ত হয়ে প্যান্ডেলের মাঝখানে এসে দাঁড়ালেন। তার কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু তাতে জিদ ছিল প্রবল। তিনি চিৎকার করে বললেন, আমার মেয়ে পবিত্র, তার কোনো দোষ নেই। আজ এই আসরেই আমি আমার মেয়েকে বিয়ে দেব। কেউ কি আছেন যে আমার নিরপরাধ মেয়েটার হাত ধরবেন? পুরো প্যান্ডেল স্তব্ধ হয়ে গেল। কেউ এগিয়ে এলো না। ধ্রুবর বাবা একটা তাচ্ছিল্যের হাসি দিলেন। তিথির বাবা বললেন, ভাইজান, আবেগে ভুল করবেন না। কলঙ্কিত পরিবারের মেয়েকে কে নেবে? ঠিক সেই মুহূর্তেই বিয়ে বাড়ির সীমানা থেকে খানিকটা দূরে অন্ধকারে ঘেরা একটা আমবাগানে এক পৈশাচিক দৃশ্য মঞ্চস্থ হচ্ছিল। নিঝুম অন্ধকারে একটি গাড়ি দাঁড়িয়ে আছে, হেডলাইট নেভানো। গাড়ির সামনে কালো জিন্স আর কালো শার্ট পরা একজন দীর্ঘদেহী সুদর্শন যুবক দাঁড়িয়ে রয়েছে। তার হাতে দামি সিগারেট, ধোঁয়ার কুণ্ডলি বাতাসে ভাসছে। তার চোখের দৃষ্টিতে কোনো মায়া নেই, বরং এক তীব্র শীতলতা। তার সামনে দুজন লোক হাঁটু গেড়ে বসে কাঁপছে। তাদের থেকে একটু দূরে পড়ে আছে একটি নিথর দেহ। সুদর্শন যুবকটি নিচু গলায় বলল, আমি তোমাদের বলেছিলাম প্রমাণ না রেখে কাজটা করতে। তোরা ভুল করেছিস কেন? এর শাস্তি তো তোদের পেতেই হবে। লোক দুজন তুতলিয়ে বলল, স্যার স্যার, ও পালিয়ে যাচ্ছিল তাই। এই ভুল আর দ্বিতীয়বার হবে না। আমাদের এইবারের মতো ক্ষমা করে দিন। ক্ষমা, ক্ষমা শব্দটি আমার ডিকশনারিতে একেবারের জন্যই প্রযোজ্য। যা, তোদের একেবারের জন্য ক্ষমা করে দিলাম।
এই বাড়ি প্রথম এবং শেষ। লোক দুটি এতক্ষণে আটকে রাখার শ্বাস ছাড়ল। সুদর্শন যুবকটি তার সিগারের ছাই ঝেড়ে শান্ত গলায় বলল, একে একদম নিঃশেষ করে দিবি, যেন এর চেহারা দেখলে এর বাপ মাও যাতে চিনতে না পারে। আর শোন, এরপর কোনো ভুল হলে তোদের লাশটাও এভাবেই পড়ে থাকবে, মাইন্ড it. ছেলে দুজন একসাথে বলল, আর ভুল হবে না স্যার। ঠিক তখনই পাশের জঙ্গল থেকে কিছু গ্রামবাসী টর্চ নিয়ে এদিকে এগিয়ে আসছিল। তারা হয়তো কোনো শব্দ শুনে বা কোনো সন্দেহ থেকে এদিকে আসছিল। সুদর্শন যুবকটি তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন মানুষ। সে বুঝল এই মুহূর্তে গাড়ি নিয়ে পালালে বা চলে গেলে সন্দেহ আরো বাড়বে। লোকজন তাদের পাশ কাটিয়ে চলে গেল। সে ওই দুইজন ছেলেকে ইশারা করলো অন্যদিকে সরে যেতে, আর সে নিজেকে অত্যন্ত ধীর স্থিরভাবে পাশের আলোকিত বিয়ে বাড়ির প্যান্ডেলের দিকে এগিয়ে গেল। নিজেকে সাধারণ একজন অতিথি হিসেবে প্রমাণ করার জন্য এর চেয়ে ভালো সুযোগ আর নেই। প্যান্ডেলে তখন আজমল হোসেনের আর্তনাদ চরমে। মানুষজন হাসাহাসি করছে। যুবকটি প্যান্ডেলের এক কোণে এসে দাঁড়ালো। তার উপস্থিতি যেন চারপাশের বাতাসকে ভারী করে তুলেছে। লম্বা সুঠাম দেহ, অত্যন্ত সুদর্শন মুখমণ্ডল আর চোখে এক ধরনের প্রখর বুদ্ধিমত্তা। সে ভিড় ঠেলে সামনে এগোতেই তার নজর পড়ল ভিতরের ঘরের দরজার কাছে দাঁড়িয়ে থাকা এক নববধূর সাজে সজ্জিত এক মেয়ের দিকে। আলোর মাথায় ঘুমটা নেই, চুলগুলো এলোমেলো, কিন্তু তার চোখে কোনো দুঃখের ছাপ বিন্দুমাত্র নেই। বরং সে এক দৃষ্টিতে ধ্রুব আর তিথির দিকে তাকিয়ে আছে, যেন সে বিচারক আর ওরা অপরাধী। যুবকটি জীবনে অনেক সুন্দর নারী দেখেছে, কিন্তু এমন তেজদীপ্ত চোখ সে আগে কখনো দেখেনি। প্রথম দেখাতেই এই জিদি মেয়েটি তার মস্তিষ্কে এক ধরনের আলোড়ন তুলল। যুবকটি ভিড় ঠেলে একদম মাঝখানে এসে দাঁড়ালো। তার দামি ঘড়ি আর ব্যক্তিত্ব বলে দিচ্ছিল সে সাধারণ কেউ নয়। আজমল হোসেনের সামনে গিয়ে যুবকটি শান্ত গলায় বলল, আঙ্কেল, আপনি যদি কিছু মনে না করেন আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। বজ্রপাতের মতো শব্দটা আছড়ে পড়ল প্যান্ডেলে। ধ্রুবের বাবা হো হো করে হেসে উঠলেন।
কে হে তুমি? কোথা থেকে এলে? বিয়ে কি ছেলে খেলা নাকি? যুবকটি তার পকেট থেকে ওয়ালেট বের করে একটা কার্ড বাড়িয়ে দিল আজমল হোসেনের দিকে। অত্যন্ত গম্ভীর গলায় বলল, আমি নিশির যাওয়া, বর্তমান পররাষ্ট্রমন্ত্রী নীরব জাওয়াতের বড় ছেলে। মুহূর্তে পুরো প্যান্ডেলে পিনপতন নীরবতা নেমে এলো। পররাষ্ট্রমন্ত্রীর ছেলে জাওয়াত, পরিবারের প্রভাব আর প্রতিপত্তি সম্পর্কে কারো অজানা নেই। তারা দেশের অন্যতম ক্ষমতাশালী পরিবার। ধ্রুব আর তিথির পরিবারের সবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিথির মা জহুরা বেগমের হাত থেকে শরবতের গ্লাসটা পড়ে ভেঙে গেল। নিশি আবারও বলল, আমি এখানে এক বন্ধুর দাওয়াতে এসেছিলাম, কিন্তু আপনার আর্তনাদ আর এই মেয়েটির উপর হওয়া অন্যায় আমাকে ভাবিয়ে তুলেছে। আমি কথা দিচ্ছি, আপনার মেয়ের অসম্মান হতে দেব না। আজমল হোসেন অবিশ্বাসে তাকিয়ে আছেন। আপনি মন্ত্রীর ছেলে হয়ে আমার মা মরা মেয়েকে, যার নামে এত কলঙ্ক। নিশির আলোর দিকে তাকিয়ে একটা রহস্যময় হাসি দিল। সিংহের বউ কখনো কলঙ্কিত থাকে না, যতই তার গায়ে কালি লেপ্টে থাকুক, সে সিংহই হয়। আঙ্কেল, আপনার মেয়ে আজ অপমানিত নয়, বরং সে এমন পরিবার থেকে মুক্ত হয়েছে। আমি কি কাজী সাহেবকে ডাকবো? ভেতরের ঘরে আলো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। সে জানত না তার ভাগ্যে এমন কিছু লেখা ছিল। ধ্রুবের মুখটা এখন দেখার মতো। তার ঈর্ষায় বুক ফেটে যাচ্ছে। সে যাকে কলঙ্ক বলে ত্যাগ করলো, তাকেই দেশের সবচেয়ে পাওয়ারফুল পরিবারের ছেলে সম্মানের সাথে গ্রহণ করছে। তিথি ফুঁপিয়ে কেঁদে উঠল। তার মনে হলো তার সব আনন্দ এক নিমিষেই মাটি হয়ে গেল। আলোর বিয়ে এখন আর কেবল বিয়ে নয়, এটি হতে যাচ্ছে এক রাজকীয় প্রতিশোধ। নিশির জওয়ান যখন প্যান্ডেলে বসলেন, তখন সবাই তাকে ঘিরে ধরল, কিন্তু নিশিরের চোখ তখন ঘরের কোণে দাঁড়িয়ে থাকা আলোর দিকে। চলবে গল্প নিশির আলো সাগর কন্যা পর্ব 1 থেকে 2 শেষ। পরবর্তী পর্ব পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।